মুসলিম সম্প্রদায়ের সব থেকে বড় গুরুত্বপূর্ণ উৎসব হলো ঈদ, আর সেই ঈদের সময় পরীক্ষা। রাজ্য সরকারের স্কুল থেকে ইউনিভার্সিটি সকল জায়গায় কিন্তু ঈদের সময় পরীক্ষা ফেলা হয়েছে। এ বিষয়ে কি বলছেন?
দেখুন, এই বিষয়ে নতুন করে বলার কিছু নেই। আমি এর আগেও বলছিলাম যেটা, সেটা হচ্ছে যে বর্তমানে শুধু এবছরের নয়, গত চার পাঁচ বছর ধরে আমরা দেখছি যে ঈদের সময়টাতেই পরীক্ষা রাখা হচ্ছে, ঈদের একদিন পরে বা ঈদের একদিন আগে পরীক্ষা রাখা হচ্ছে। এটা খুবই ন্যাক্কারজনক, খুবই ঘৃণ্য একটা ব্যবস্থাপনা। আর আমি মনে করি এটা কোনো মিস্টেক নয়, বরং এটা ব্লান্ডার, যার মাধ্যমে আজকে মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় স্বাধীনতার যে অধিকার সেটা হরণ করা হচ্ছে।
কিন্তু আপনারা মাত্র বাহাত্তর ঘন্টা আর বাকি, এত লেট হলো প্রেস কনফারেন্স।
না, আমরা প্রেস কনফারেন্স লেটে করেছি, কিন্তু তার আগের যে পদক্ষেপগুলো নেওয়া উচিত ছিল, ডিপার্টমেন্টে চিঠি করা, অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদকে চিঠি করা, হায়ার এডুকেশন ডিপার্টমেন্টকে চিঠি করা, ইউনিভার্সিটিগুলোতে চিঠি করা, ছাত্রদের সাথে কথা বলা, এই সমস্ত পদক্ষেপ আমরা নিয়েছি। তারপরে যখন আমরা দেখেছি তাতে কোনো কাজ হয়নি, আমরা চিঠি দেওয়ার পরেও নিরুত্তর থেকেছে ডিপার্টমেন্টগুলো, সে উচ্চশিক্ষা দপ্তর এবং মধ্যশিক্ষা পর্ষদ, যার ফলে আমরা আজকে প্রেস কনফারেন্সের মাধ্যমে আমরা স্পষ্ট করলাম যে আমরা আগামীতে বৃহত্তর আন্দোলনে নামার জন্য আজকে আমরা ঘোষণা করলাম যে যদি বাহাত্তর ঘন্টার মধ্যে চেঞ্জ না হয়, পরিবর্তন না হয়, তাহলে আমরা আইনত লড়াইও করবো এবং রাজপথেও আমাদের আন্দোলন চলবে।
যেই সব মুসলিম নেতারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ইফতার খাচ্ছে, তারা কি এটা দেখতে পাচ্ছেন না?
দেখুন, মুসলিম নেতা হোক অমুসলিম নেতা হোক, প্রত্যেকের ক্ষেত্রে আমি মনে করি যে তারা এই বিষয়টাতে কোনো ভ্রুক্ষেপ রাখে না। তারা শুধুমাত্র মুসলিমদের সাথে ইফতার করে বা ইফতার ইফতারের টেবিলে বসে তারা মুসলিম দরদি সাজতে চায় বা মুসলমানদের জনসমর্থন আদায় করতে চায়, কিন্তু এত বড় একটা সমস্যা সেটার ব্যাপারে তারা ভ্রুক্ষেপ করছে না। আমি মনে করি এটা অত্যন্ত খারাপ এবং অত্যন্ত নিন্দনীয় একটা বিষয়।
এই বিষয়ে পরবর্তী পদক্ষেপ আপনারা কি নিচ্ছেন?
আমাদের পরবর্তী পদক্ষেপ হচ্ছে, যদি এই এবারেই যদি এক্সামের পরীক্ষার যে রুটিন হচ্ছে যদি চেঞ্জ না হয়, তাহলে একদিকে যেমন আমরা রাজপথে আন্দোলন চালাবো, সেই সাথে আমরা আমরা হাইকোর্ট পর্যন্ত যাওয়ার জন্য প্রস্তুত আছি।
অসংখ্য ধন্যবাদ এই মূল্যবান সময়টি
বললাম দু হাজার তেইশ সালে কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজে ঈদের আগের দিন, ঈদের দিন পরীক্ষা ছিল। মানে ঈদের কনফিউশনকে সামনে রেখে তারা একটা ডেট নির্ধারণ করে, সরকারি যে ডেট থাকে সেটাকে বাদ দিয়ে পরের ডেটটা নির্ধারণ করে। কিন্তু আমাদের ঈদের যে বিষয়টা তাকে আমরা দুদিন বলি। আমরা নিজেরাও জানি যে মানে চন্দ্র যে মাস, অর্থাৎ অ্যারাবিক যে মাস, সেটা উনত্রিশ দিনে হতে পারে বা তিরিশ দিনে হতে পারে। সেটাকে সামনে রেখে তারা তিরিশ দিনকে মাসকে ধরে তারা সরি উনত্রিশ দিন মাসকে ধরে তারা দু হাজার বাইশ সালে পরীক্ষা তারা রেখেছিল। দু হাজার চব্বিশ সালে আপনি দেখবেন গত বছর ঈদ হওয়ার কথা ছিল দশ তারিখ বা এগারো তারিখে, অথচ সেখানে ন তারিখে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অনেক পরীক্ষা ছিল সেদিন। তো এবার দু হাজার পঁচিশ সালের দিকে যদি আমি আসি, তাহলে দু হাজার পঁচিশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয়, কল্যাণী বিশ্ববিদ্যালয় বিষয়গুলো উঠে এসেছে অলরেডি। আর এবং মধ্যশিক্ষা পর্ষদের যে নোটিশ, মধ্যশিক্ষা পর্ষদের যে পরীক্ষার নোটিশ আছে, আপনারা যদি দেখেন ওখানে, তো সেখানে বলা হয়েছে বারো তারিখের আগে সমস্ত পরীক্ষা স্কুলগুলোতে শেষ করতে হবে, যে বারোই এপ্রিলের আগে সমস্ত পরীক্ষা শেষ করতে হবে। আর সেটাকে সামনে রেখে প্রত্যেকটা স্কুল, সেই স্কুল আপনার গ্রামের হতে পারে, শহরের হতে পারে, দু তারিখ থেকে পরীক্ষা তারা নোটিশ করেছে, দু তারিখ থেকে পরীক্ষা তারা বারো তারিখ পর্যন্ত শেষ করার চেষ্টা করছে বা শেষ করার ব্যাপারে বলেছে। এটাকে সামনে রেখে প্রথমে আমরা এখানে আসার আগে, আপনাদের সামনে সাংবাদিকদের সামনে আসার আগে আমরা বেশ কয়েকটা স্টেপ নিলাম। আমরা মূলত প্রথমে জানার চেষ্টা করলাম যে কোন কোন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা আছে, তার জন্য আমরা আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে আমরা বিভিন্ন পোস্টার জারি করলাম। সেখানে অসংখ্য স্টুডেন্ট, মানে ইভেন আমি আপনাদের বলতে পারি ক্লাস সেভেনের স্টুডেন্ট আমাদেরকে ফোন করছে যে দাদা আমাদের পরীক্ষাটা ঈদের পরের দিন ফেলা হয়েছে, তো আপনারা যদি কিছু করেন। এটা একটা ক্লাস সেভেনের স্টুডেন্ট হচ্ছে, পিএইচডি স্টুডেন্ট আমাদেরকে মেসেজ করছে যে আমাদের পরীক্ষা ফেলা হয়েছে ঈদের পরের দিন। সুতরাং এই যে মানে এটা একটা আমাদের স্টেপ ছিল। এর পরবর্তীতে আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলকাতা বিশ্ববিদ্যালয়, কল্যাণী বিশ্ববিদ্যালয়, মধ্যশিক্ষা পর্ষদ, এডুকেশন মিনিস্টারকে, চিফ সেক্রেটারিকে আমরা চিঠি করলাম যে দেখুন আপনারা ঈদের দিনে পরীক্ষাটা বা দু তারিখে পরীক্ষাটা রাখবেন না, একত্রিশ থেকে তিন তারিখ পর্যন্ত আপনারা কোনো পরীক্ষা রাখবেন না। কারণ এই সময়টা এমন একটা বিষয়, এখন এক প্রথম প্রথমত যে ঈদের আগেই মানে একদিন বা দুদিন আগেই উত্তরবঙ্গে বাড়ি যাওয়া যে কঠিন, যে কতটা কঠিন যারা আপনারা উত্তরবঙ্গের মানুষ আছেন তারা বুঝতে পারেন যে দুদিন আগে ট্রেন না থাকা, এত বেশি প্রেশার, এত বেশি ভিড়, সমস্ত কিছু উপেক্ষা করে বাড়ি যাওয়া খুব কঠিন হয়। একটা প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে ঈদ করে আপনি যদি বলেন দু তারিখ এক তারিখে যদি ঈদ হয়ে যায় তাহলে দু তারিখে পরীক্ষা দিতে সমস্যা কোথায়? এটাও একটা আনসাইন্টিফিক ম্যাটার, আনসাইন্টিফিক ব্যাপার। একটা ছেলে তার প্রত্যন্ত, আপনি আলিপুরদুয়ার ছেলে, মালদায় যে ছেলেটার বাড়ি, যে ছেলেটার মালদার বৈষ্ণবনগরে বাড়ি, সে ছেলেটা যদি কলকাতায় আসতে চায় তাহলে ঈদের পরের দিন সে পৌঁছা পৌঁছাতে পারবে না। আমরা এই কনফারেন্সে আসার আগে কয়েকজনের সাথে কথা বলছিলাম, একজন বলছে যে দাদা আমি তো এবারে বাড়ি যেতে পারলাম না, কেননা দু তারিখে আমার পরীক্ষা, তিন তারিখে পরীক্ষা রেখেছে, তো তিন তারিখে আমার পরীক্ষা রেখেছে, তার বাড়ি দিনাজপুরের প্রত্যন্ত গ্রামে, সে সেখান থেকে এসে মালদাতে আসবে, ট্রেন ধরবে, কলকাতা আসবে, তার পরীক্ষার প্রস্তুতি কোথায় যাবে, সমস্ত কিছুকে সামনে রেখে সে কলকাতা, তাকে কলকাতাতে ঈদ করতে হচ্ছে। আজকে আমিরুল যে কথাটা বললো খুব বাস্তবিক ব্যাপার, যে তার একটা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে তিন বছর পড়াশোনার মধ্যে তাকে একমাত্র এক বছর সে বাড়ি গিয়ে ঈদ করতে পারছে। সুতরাং একটা সম্প্রদায়কে আপনি বারবার বঞ্চিত করবেন এবং এটা